রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার ক্ষমতা নেই, আপনার ক্ষমতা শুধু দুর্নীতি করার জন্য, দুর্নীতিগ্রস্ত মানুষদের সঙ্গ দেওয়ার জন্য, তাদেরকে শাড়ির আঁচলের তলায় লুকিয়ে রাখার জন্য। এই রাজ্যের মানুষ আপনাকে ভোট দিয়ে যারা মুখ্যমন্ত্রী বানিয়েছে, তাদেরকে আপনার আঁচলের নিচেই ঢুকিয়ে রাখার দরকার নেই। তারা আপনার সন্তান নয়, তাদের ঘরের সন্তান আপনার সন্তান নয়। আপনি কিসের জন্য, কিসের জন্য এদের সাথে এমন অত্যাচার করছেন? বলতে পারবেন? উত্তর দিতে পারবেন? আপনি উত্তর দিতে আসেননি এখানে, আপনি এখানে দুর্নীতি করতে এসেছেন। তাই আপনাকে বলছি, আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে, এই রাজ্যের মা বোন একের পর এক শেষ হয়ে যাবে। তাদের ক্ষত বিক্ষত করে তাদেরকে, তাদের শরীরটাকে ছিঁড়ে কাক চিলের মতো তাদের শরীরটাকে ছিঁড়ে খেয়ে ফেলবে আপনার গুন্ডা বাহিনীরা। তাই আপনার এই রাজ্যে আর এই আসনে আপনার বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করুন, এই দাবি জানাচ্ছে এই রাজ্যবাসী, এই রাজ্যের মা বোনেরা। কেননা যে রাজ্যে আপনি মা বোনেদের সম্মান রক্ষা করতে পারেন না, সেই রাজ্যে আপনার থাকার অধিকার নেই। এই রাজ্যের মা বোনেরা, এই রাজ্যের ভাই বাবারা সবাই মিলে একসাথে প্রতিবাদ করবে, আর আপনার ছুটে পালানোর পথও থাকবে না। আপনি শুধু একটু অপেক্ষাই করুন।